আমার কৃষ্ণা ঘরকন্না চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা ফাঁকিবাজি রান্না করছি। এই যে জল গরম হয়ে গেছে, এটা বিরিয়ানি রাইসের চাল ধোয়া ছিল, দিয়ে দিলাম হাঁড়িতে, আর পরিমাণ মতো নুন দিলাম। আজকে হবে ফাঁকিবাজি বিরিয়ানি। আর দিয়ে দিলাম একটু ভিনিগার। লেবু দিলেও হতো, কিন্তু লেবুটা গাছে আছে, নামানো হয়নি। আর দিয়েছি তিনটে ডিম, চালের সাথে ডিমটা সিদ্ধ করে নেব। ওটা ঘরে মুরগির ডিম, ওই জন্য একটু লাল রঙ। আর কাজু কিশমিশটা ধুয়ে নিয়েছি, ভেজে নেব। আর এখানে আছে দুপুরে চিকেন রান্না হয়েছিল, সেই চিকেন, দুপুরের চিকেনটা বেঁচেছিল, সেইটা দিয়েই আজকে বিরিয়ানিটা হবে। আলু আর চিকেন আছে, যা আছে হয়ে যাবে তিনজনের। এবার ভাতটা সিদ্ধ হচ্ছে, তখনই আমি ওই জলের মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতরটা দিয়ে দিই, কারণ দমে দেওয়ার সময় দিলে গন্ধটা একটু বেশি হয়, ওই জন্য আমার পছন্দ হয় না, ওই জন্য চাল সিদ্ধর সময় দিই। ভাতটা হয়ে গেছে। এখন আমি ওভেনে চাটু বসিয়ে যে ডেচকিটাতে আমি বিরিয়ানিটা আর কি দমে দেবো, সেই ডেচকিটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এবার ওর মধ্যে এক চামচ ঘি দিয়েছি, ঘিটা ডেচকিতে মাখিয়ে নিচ্ছি। এবারে ঘিটা মাখানো হয়ে গেছে। এবার হাঁড়িতে চালটা আছে, ভাতটা আছে, ওই ভাত থেকেই আমি তুলে তুলে ফ্যান ঝরিয়ে দিয়ে দেবো এক সরাসরি ডেচকিতে। প্রথমে আমি অর্ধেকটার বেশি একটু ভাত দিয়ে দেবো। ফ্যান ঝরিয়ে ঝরিয়ে দিলাম। এইভাবে করছি বলে বন্ধুরা ভেবো না টেস্টটা ভালো হয় না, কিন্তু ভালো হয়, খুব সুন্দর হয়। আমরা কেনা বিরিয়ানি অতটা কোনো দিনও খাই না কিনে, আমার ছেলে খায়, আমি আর ছেলের বাবা খাই না। আমরা ইচ্ছা হলে বাড়িতে বানিয়েই খাই, এভাবে করি, অন্যভাবেও করি কোনো সময়। এবারে চালটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি মাংসগুলো, আলু দিয়ে দিচ্ছি মিডিলে। এগুলো দিয়ে তারপর আমি দিয়ে দেবো ডিমগুলো। তারপর বাকি ভাতটা ওর ওপরে আবার দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা ধরে মানে সরি ফোন ধরে ভিডিওটা বানাচ্ছি তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে দিয়ে আমার করতে অতটা ভালো লাগে না। ওইভাবে পুরোটা ভাত আস্তে আস্তে আমি দিয়ে দেবো। ভাতটা দেওয়া হয়ে গেছে। এবারে ওই যে কিশমিশ আর কাজুটা আমি ভেজে নিয়েছি, ওটা আর দেখাইনি, ওটা স্কিপ করে গেছি, অন্য কড়াইতে ভেজে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে আর মাংসের যে ঝোলটা ছিল ওটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ভাতের ওপরে বেশ কিছুটা ঘি। এই ঘিটা খুব ভালো, যখন আমি উত্তর ভারত গিয়েছিলাম ও কাশি থেকে নিয়ে এসেছিলাম। ঘিয়ের মানে টেস্ট, ফ্লেভার, গন্ধ সবই সুন্দর। এবার কুড়ি পঁচিশ মিনিটের জন্য আমি সিম গ্যাসটা সিমে করে ঢাকা দেবো। আর একটু দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। একটু ধনে পাতা দিলে হতো, কিন্তু আপাতত ধনে পাতা এখন নেই। এবার ঢাকা দিয়ে দশ পনেরো কী বলে কুড়ি পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ফিরে এলাম আবার, এসে দেখলাম ঠিক আছে, হয়ে গেছে। এবার আমি এটাকে থালায় তুলে ফেলব। বিরিয়ানি একটু গরম গরমই খেতে সুন্দর লাগে। নিয়ে চলে এসেছি ঘরে টেবিলে। লাইটটা এতই বেশি হয়ে গেছে, পুরো সাদা হয়ে যাচ্ছে, ফ্ল্যাক্স হয়ে যাচ্ছে।
কিন্তু ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, খুব সুন্দর খেতে হয়েছে। পারলে বন্ধুরা এইভাবে একবার করে খেয়ে দেখবে। এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আবার আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসব, পরের ভিডিওতে দেখা হবে। আর তোমরা একটু ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশের মানুষকেও ভালো রাখবে, এই বলে আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার বলছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পরে নতুন একটা ভিডিও নিয়ে আবার আমি ফিরে আসব। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবে আর গোটা ভিডিওটা একটু দেখবে বন্ধুরা। টাটা।